বরাক উপত্যকার শিলচরেও প্রতিবাদী বিক্ষোভ।
পাকিস্তান মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কমিশনারেট
আরে,
কমিশনারেট शर्म करो!
জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে বিভিন্ন সংগঠন সহ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তাল প্রতিবাদ শিলচর শহরে। সংগঠনের সদস্যরা হাতে হাতে মোমবাতি এবং পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। বুধবার শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশের সামনে সেখানে বিভিন্ন সংগঠনের সদস্য সহ শিলচর স্থানীয় সদস্যরাও জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর যে বর্বর অত্যাচার এবং হামলা সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। এদিকে প্রশাসনেরও কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল যাতে প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সেই জায়গায় না ঘটে। ঘটনাস্থল থেকে প্রতিবাদী বিক্ষোভের সবিশেষ জানাবেন আমাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী রয়েছেন সেখানে, ওনার কাছ থেকে জানবো বিস্তারিত।
আপনারা সবাই অবগত আছেন যে এই জম্মু কাশ্মীরে পেহেলগামে যেভাবে একটা ঘটনা হয়েছিল, হিন্দু পর্যটককে বেছে বেছে তাদেরকে নির্মমভাবে গুলি চালিয়ে যে সন্ত্রাসীরা হত্যা করেছে, এর প্রতিবাদে সমগ্র ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আমাদের বরাক উপত্যকার কাছাড় জেলা শিলচরেও একটা প্রতিবাদী মানে সভা অনুষ্ঠিত করা হয়েছে। বিভিন্ন দল সংগঠন এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে দেখতে পাচ্ছেন এখানে আপনারা, ওনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন হাতে হাতে মোমবাতি জ্বালিয়ে এবং সন্ত্রাসবাদীদের যারা হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে তার প্রতিবাদে তাদেরকে মানে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করে দেওয়ার জন্য প্রতিবাদ সাব্যস্ত করেছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ও বিভিন্ন দল সংগঠনের সদস্য এবং কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। তো আমি কিছু দৃশ্য পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করব। এখানে প্রতিবাদকারী একজন রয়েছেন, আমি ওনার সাথে যে এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। কি বলবেন আপনি, এই যে ঘটনাটা হয়েছে, কি বলবেন?
অনেক নিন্দনীয় বিষয়, অনেক দুঃখের বিষয়। আমরা জানি যে এই কাশ্মীরের যে নাম, এই কাশ্মীরের নাম কাশ্মীরি পণ্ডিতের জন্য এবং ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে এই কাশ্মীরেই হিন্দুদেরকে চুনে চুনে মারা হচ্ছে। আজকে এই আতঙ্কবাদীরা সর্বপ্রথম কি জিজ্ঞেস করে যে তোমার ধর্ম কি, আর ওর ধর্ম হিন্দু ছিল, তাই ওদেরকে মারা হয়েছে। আমি ধিক্কার জানাই ওদের এই মানসিকতাকে। আমরা জানি যে আমরা ছোটবেলার থেকেই শিখে এসেছি অহিংসা পরমো ধর্ম, আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি গঙ্গা যমুনা তেহজিব, কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরাই শুধুমাত্র তেহজিব শিখেছি, কিন্তু ওরা তেহজিব শিখে নেই, ওদের তেহজিব নেই। তাই আমি আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি নিবেদন করছি যে আপনি এই বিষয়ে আরো আরো গম্ভীরভাবে আপনি ভাবেন। আর এই যে আতঙ্কবাদীরা আছে, এই আতঙ্কবাদীদেরকে ওদের গুড়ির থেকে শেষ করা দরকার, গুড়ির থেকে শেষ করা হবে। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মানে উত্তপ্ত পরিস্থিতি বা এখানে সৃষ্টি হয়েছে এবং কড়া নিরাপত্তা রাখা হয়েছে যাতে এই যে প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কড়া নিরাপত্তা রাখা হয়েছে। ওনারা রাস্তায় রাস্তায় নেমেছেন এবং রাস্তা দিয়ে এটা পদযাত্রা করে করে এখানে বেরোবেন। এখানে কড়া নিরাপত্তা রয়েছে যাতে এই প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এটা রোধের জন্য প্রশাসন তৎপর রয়েছে। দেখতে পাচ্ছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যারা কার্যকর্তারা রয়েছেন ওনারা রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। যারা শহীদ হয়েছেন, যারা এই সন্ত্রাসবাদীর গুলিতে যারা নিহত হয়েছেন তাদের প্রতি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ও বিভিন্ন সংগঠন শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন হাতে হাতে মোমবাতি জ্বালিয়ে। এখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একজন সদস্য রয়েছেন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব এই বিষয় নিয়ে। কি বলবেন? এই যে ঘটনা হয়েছে, কি বলবেন? কি বলবেন?
আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগরের পক্ষ থেকে এখানে রাষ্ট্র এবং আমাদের সনাতন ধর্ম রক্ষায় আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই জানি যে কালকে জম্মু এন্ড কাশ্মীরের পহেলগাঁওর মধ্যে কিরকম একটা দর্দনাক ঘটনা হয়েছে, যেখানে 28 জন হিন্দু মানুষের খুন করা হয়েছে। আর এই 28 জন আমি হিন্দু কেন বলছি? আমি আজকে একটা ধর্ম নিরপেক্ষ দেশে থাকি, একটা পন্থ নিরপেক্ষ দেশে আমি বাস করি, কিন্তু আমার আজকে এটা বলতে হয়েছে যে 28 হিন্দুর খুন হয়েছে, কারণ যে হিন্দুদেরকে মারা হয়েছে ওদের অঙ্গ বস্ত্র চেক করে মারা হয়েছে যে ওরা হিন্দু কিনা, এটা চেক করে মারা হয়েছে যে ওরা হিন্দু কিনা। আর এই জিনিসটা প্রুফ করে যে একটা পার্টিকুলার পন্থ ইসলামিক জিহাদ, ইসলামিক জিহাদের যে ক্যান্সারটা সমাজের মধ্যে স্প্রেড করছে, যার ছিটাকাটা আমরা মুর্শিদাবাদে দেখতে পাই আর যা আমরা কাশ্মীরেও দেখতে পাচ্ছি, এটা কিরকম ভাবে স্প্রেড করেছে। তাই আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে ওই 28 জন পরিবারের যে মারা পুত্রহীন হয়েছেন, যে বোনরা ভাই আর স্বামীহীন হয়েছেন, ওদের কাছে আমি আমার কন্ডোলেন্সেস জানাই। আর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এটা আমি আশ্বাসন দিচ্ছি যে যখনই সমাজ আর দেশের বিরুদ্ধে এরকম কোনো ঘটনা হবে, বিদ্যার্থী পরিষদ সবচেয়ে আগে দাঁড়ানো থাকবে। আর আমরা অহিংসা পরম ধর্ম না খালি ধর্মে হিংসা তথৈব চার প্রিন্সিপালে আমরা মানি। আর যদি ধর্মের জন্য হিংসা করতে লাগে, বিদ্যার্থী পরিষদ কনস্টিটিউশনের বাউন্ডারিজ মেনে হিংসা করবে, প্রোটেস্ট করবে, দেশের সুরক্ষা করবে। ভারত মাতা কি।
তো দেখতে পাচ্ছেন এখানে ওনারা প্রতিবাদে নেমে এসেছেন। ওনাদের একটাই দাবি, আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে একটাই দাবি রেখেছেন যে সন্ত্রাসীবাদীদের ঘরে ঢুকে ঢুকে তাদেরকে হত্যা করার জন্য তাদের একটাই দাবি। নমস্কার, PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সঙ্গে আমি শুভজিৎ চক্রবর্তী।